প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় বিবাহিত মেয়ের, ডিভোর্সি মেয়ের কথা গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে কাজল। কাজলের মা কাজলকে অনেক কষ্ট করে ধার দেনা করে জায়গা জমি বন্ধক রেখে কাজলকে বিয়ে দেয় সুখের আশায়, কারণ ছেলেটা ঢাকায় চাকরি করে ভালো জায়গায়। তো চিন্তা করেছিল কাজলের মা বা কাজলও চিন্তা করেছিল যে হয়তো ছেলেটার কাছে বিয়ে দিলে কাজল একটু সুখে থাকবে, বাপ মরা মেয়ে। কিন্তু বাচ্চাটা হওয়ার পর কাজলকে তার স্বামী ডিভোর্স দেয়। তো ডিভোর্স দেওয়ার পর কাজল আর কিছু বলতেও পারে না বা কোথায় যাবে কি করবে, কারণ কাজল অনেক গরিব ঘরের মেয়ে, কোনো জানাশোনা নাই, পড়াশোনা নাই। তো কাজল নিশ্চুপ সব সহ্য করে এখন মার কাছে এসে পড়েছে। মা যে জায়গা জমি রেখে কাজলকে বিয়ে দিয়েছিল সেটাই শোধ করতে পারেনি। তার মধ্যে এখন কাজল আবার এসেছে, সাথে আবার একটা সন্তান। এখন কিভাবে চলবে? তো কাজলও বুঝতে পেরেছে, কিন্তু কাজল এখন কি করবে, কোথায় যাবে, মা ছাড়াও তার কোথাও যাওয়ার জায়গা নাই। তো কাজল অফ the রেকর্ডে বলল, যদি এই মুহূর্তে কোনো বয়স্ক পুরুষ বা বিবাহিত পুরুষ যার স্ত্রী থাকছে তারপরও যদি বিয়ে করতে চায়, তাহলেও কাজল বিয়ে শাদী করতে রাজি আছে, শুধু বাচ্চাটার মুখের দিক তাকিয়ে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।